আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। নামাজের বাহিরে এবং ভিতরে তেরো ফরজের মধ্যে নামাজের ভিতরে ছয় ফরজ। নামাজের ভিতরে ছয় ফরজের এক নম্বর ফরজ হলো তাকবীরে তাহারিমা বলা। তাকবীরে তাহারিমা বলা হয় কোন তাকবীরকে? প্রথমে হাত উঠিয়ে যে তাকবীরটা বলা হয় ওই তাকবীরকে বলা হয় তাকবীরে তাহারিমা। আর বাকি যে তাকবীরগুলো বলা হয়, রুকুতে যাওয়ার তাকবীর, সেজদায় যাওয়ার তাকবীর, সেজদা থেকে উঠার তাকবীর, কিন্তু তাকবীরে তাহারিমা একটি, সেটা হলো হাত উঠিয়ে যে তাকবীরটি বলা হয় নামাজের শুরুতে, ওটাকেই বলা হয় তাকবীরে তাহারিমা। এই তাকবীরে তাহারিমা বলা ফরজ। নামাজের ভিতরে দুই নম্বর ফরজ হলো দাঁড়াইয়ে নামাজ পড়া। দাঁড়াইয়ে নামাজ না পড়লে নামাজ হবে না। অর্থাৎ একজন সুস্থ মানুষ অবশ্যই দাঁড়িয়ে নামাজ পড়া ফরজ। অসুস্থতার কথা ভিন্ন, অসুস্থ মানুষ বসতে পারলে বসে পড়বে, তারপরে বসতে না পারলে শুয়ে পড়বে, কিন্তু একজন সুস্থ মানুষের জন্য অবশ্যই দাঁড়িয়ে নামাজ পড়া ফরজ। নামাজের ভিতরে তিন নম্বর ফরজ হলো কিরাত পড়া, সূরা ফাতিহা পড়া, সূরা ফাতিহার সাথে অন্য সূরা পড়া, এগুলো কিরাত। এই কিরাত পড়া ফরজ, এই কিরাত না পড়লে নামাজ হবে না। নামাজের ভিতরে চার নম্বর ফরজ হলো রুকু করা। এই রুকু যদি না করে নামাজ হবে না। নামাজের ভিতরে পাঁচ নম্বর ফরজ হলো সিজদা করা। নামাজের ভিতরে ছয় নম্বর ফরজ হলো আখিরি বৈঠক, অর্থাৎ শেষ বৈঠক, যেই বৈঠকে আত্তাহিয়াতু, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পরে সালাম ফিরানো হয়, ওই বৈঠককে আখিরি বৈঠক বলা হয়। আজকে আপনাদের সামনে নামাজের ভিতরে ছয়টি ফরজ সম্পর্কে আলোচনা করলাম। ইনশাআল্লাহ নামাজের আরো মাসলা মাসায়েল সম্পর্কে সামনে ইনশাআল্লাহ আপনাদের সামনে তুলে ধরব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেন সহিভাবে নামাজের ফরজগুলো, নামাজের ওয়াজিবগুলো, নামাজ ভঙ্গের কারণগুলো, এগুলো আমাদেরকে যেন আল্লাহ তাআলা জানার, বুঝার এবং এগুলো জেনে নামাজ পড়ার আল্লাহ তাআলা তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।